ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাইমারির তৃতীয় ধাপের রেজাল্ট নিয়ে দুইটি জটিলতা দেখা দিয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে দুই ধরনের জটিলতা তৈরি হয়েছে। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মতামত চাওয়া হয়েছে। মতামত পাওয়ার পর এ ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা হবে। সম্প্রতি এই কথাটি বলেন সচিব ফরিদ আহমেদ। প্রাথমিক সচিব বলেন, তৃতীয় ধাপের পরীক্ষা নিয়ে প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। বিষয়টি আমরা তদন্ত করেছি। তদন্ত কমিটিতে সিআইডি ডিবির প্রতিনিধিরা ছিল, তবে তারা প্রশ্ন ফাঁসের কোনো প্রমাণ পাননি। আমরা বিষয়টি লিখিতভাবে জানিয়েছি, তবে এখনও কোনো মতামত পাওয়া যায়নি। এটি না পাওয়া পর্যন্ত ফল প্রকাশ করা যাবে না। অর্থাৎ সম্ভবত উনি আদালতের রায়ের কথা বলছেন। ফরিদ আহমেদ বলেন, দ্বিতীয়ত, তৃতীয় ধাপের ফল আমাদের বিধিমালা অনুযায়ী প্রকাশ করা হবে নাকি কোটার নতুন প্রজ্ঞাপন অনুসরণ হবে সে বিষয়ে মতামত চাওয়া হয়েছে। এ মতামত না পাওয়া পর্যন্ত তৃতীয় ধাপের চূড়ান্ত ফল প্রকাশ করা সম্ভব হবে না। যাই হোক, এই ছিল প্রাইমারির তৃতীয় ধাপ সংক্রান্ত সর্বশেষ আপডেট, যা নেহাল হোসেন সম্প্রতি উল্লেখ করেছেন।